টাউন হল মোড়, সেখানে তারা প্রোগ্রাম করে গেছে, তাদের মতবাদকে এখানে প্রচার করে গেছে। কুরআন ও হাদিসের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক একটা দল, আবার দাওয়াত দিচ্ছে নিজেরা 100% সঠিকের উপর আছে, তাদেরটাই সঠিক, আর সব ভুল, সব ভুল। আমি আপনি সহ আমরা তো কিছুই না। আরো যত এক কথায় উম্মতের যত ওলামা কেরাম ইসলামকে প্রতিষ্ঠা করার জন্য জীবনে রক্তপিণ্ড যারা দিয়ে যাচ্ছে, সকলেই সবাই ভুলের উপর আছে, একমাত্র সঠিক শুধু তারাই। ব্যাপক হারে আমাদের দেশে কাজ করে যাচ্ছে। বিভিন্ন হাদিস সম্পর্কে ব্যাপক চরম পর্যায়ে ব্যাখ্যা, ভুল ব্যাখ্যা করে, অপব্যাখ্যা করে মুসলমানের মাঝে ব্যাপক প্রচার করেছে। তন্মধ্যে বিশেষ করে দাজ্জাল সম্পর্কে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বাণী, শেষ জামানায় দাজ্জাল আসবে, অসংখ্য অগণিত মানুষ তার মাধ্যমে বিভ্রান্ত হবে। দাজ্জাল কেমন হবে, কিরূপ হবে, কবে আসবে, কোন সময় আসবে, যদিও দিন তারিখ ঠিক নাই, আল্লাহ রাসূল বলে যান নাই অমুক সালে অমুক তারিখ আসবে, এটা বলেন নাই, কিন্তু দাজ্জাল আসবে এটা নিশ্চিত, কি করবে এটা নিশ্চিত, কতদিন অবস্থান করবে সবই আছে। দাজ্জাল সম্পর্কে এত প্রসিদ্ধ হাদিসগুলোকে আমূল পরিবর্তন করে সম্পূর্ণ বিকৃত করে 2008 সালে ব্যাপক প্রচারণা করে একটা কিতাব, নাম হলো দাজ্জাল ইহুদি খ্রিস্টান সভ্যতা। এই কিতাবটা 2008 সালে প্রথম প্রকাশ হয়, সারা দেশে ব্যাপক প্রচার ও প্রচারণা চালানো হয়। লেখক মোহাম্মদ বাজিদ খান পন্নী। দাজ্জাল সম্পর্কে যত হাদিস আছে সব হাদিসের নিজের মন গড়া ব্যাখ্যা করে নাম লেখা হয়েছে দাজ্জাল ইহুদি খ্রিস্টান সভ্যতা। অর্থাৎ বর্তমান ইহুদি খ্রিস্টানদের যে কার্যক্রমগুলো আছে, ইহুদি খ্রিস্টান যা করছে, এইগুলোই হলো দাজ্জাল। আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী যে দাজ্জালের অপেক্ষায় আছে, আমরা ওলামা কেরাম যে দাজ্জাল সম্পর্কে মানুষকে সতর্ক করে দিচ্ছি। হাজার বছর আগে প্রত্যেকটা নবী রাসূল যে দাজ্জাল সম্পর্কে উম্মতকে সতর্ক করেছেন, তাদের ভাষ্য অনুযায়ী সে দাজ্জালের কাল্পনিক সেটা আসবে না, এমন কোনো কিছু নাই। বর্তমান ইহুদি খ্রিস্টানরা যা বানাচ্ছে, তাদের কার্যক্রম, তাদের টেকনোলজি, এগুলো হলো দাজ্জাল। দাজ্জাল বলতে বিশাল দেহের অধিকারী, চলাফেরা করবে, মানুষের সাথে কথা বলবে, তার কপালের ভিতরে কাফ হারা কাফের লেখা থাকবে, এক চক্ষু বিশিষ্ট হবে। এগুলো ডাইরেক্ট অস্বীকার করে এগুলোর মন গড়া ব্যাখ্যা সম্বলিত কিতাবের নাম হলো দাজ্জাল ইহুদি খ্রিস্টান সভ্যতা। এটা তারা করে যাচ্ছে। এরকম কত হাদিসকে যে অস্বীকার করছে, কত হাদিসকে যে বিভ্রান্ত করতেছে, তার কোনো ইয়ত্তা নেই আমাদের দেশে। আশ্চর্য বিষয়, সময় খুব স্বল্প। এই যে গান, গান বাদ্য বাজনা আজকে আমাদের যুবক ভাইদেরকে বিভ্রান্ত করার জন্য, যুবক ভাইরা গান বাজনা পছন্দ, আর গান বাজনা এমনিতে সবারই কম বেশি পছন্দ, যারা দিনদার এদের ছাড়া, দিনদার শ্রেণী ছাড়া কি যুবক আর বৃদ্ধ দেখি আমরা গান বাজনা শুনে। 60-70 বছরের বৃদ্ধ চাষতলে বসে না ও উল্লঙ্গ অর্ধলঙ্গ নারীদের গান বাজনা শুনতেছে, লজ্জাও করে না। যাই হোক, গান বাজনা মানুষের সাথে তার সম্পর্ক। এই গান বাজনা সত্য না মিথ্যা এটাকে বোঝানোর জন্য, মানে গান বাজনা করা যাবে কি করা যাবে না, এটাকে তারা বিষয়টা প্রমাণের জন্য হেজবুত তাওহীদ করতে একটা ইয়ে আছে, মাটি সংস্কৃতি। এই মাটি সংস্কৃতির কথা হলো গান বাদ্য সবই করা দরকার। আরো কথা বলছেন, গান বাজনা করা দরকার, লাগবে, ইসলামের সাথে অনেক সম্পর্ক আছে। লিখেছে শিল্প সংস্কৃত ইসলাম, শিল্প সংস্কৃত ইসলাম, রিয়াদুল হাসান। এই যে দিকে কত, এই যে এই হলো হিজবুত তাওহীদের প্রধান ইমাম বর্তমান হোসেন মোহাম্মদ সেলিম আর কি, এই হলো মাঝখানের ডাক। আশেপাশে অনেক নাট্যকার শিল্প আছে, পুরা বইয়ের ভিতরে বিভিন্ন নারীদের নাচ গান সম্পর্কিত অনেক কিছু আছে। বর্তমান দেশে বর্তমান যত প্রকারের গান বাদ্য আধুনিক যত যন্ত্রপাতি আছে, এগুলি নিয়ে তারা একসাথে গান গাচ্ছে, নাচতেছে, আবার বলতেছে তারা ইসলামের ভিতরে আছে। এটা ইসলাম, ইসলাম সাপোর্ট করে। আর ইসলাম সাপোর্ট করে বোঝানোর জন্য ভয়ঙ্কর নিকৃষ্ট মারাত্মক দুটো তথ্য, বিভ্রান্ত তথ্য বলে দিয়েছে। কি তথ্য দিয়েছে? কিতাব প্রান্তে বলে গেছে। আমার কাছে একটা কিতাব আছে, ফাজাইল ইমাম আবু হানিফা, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে লেখা, সুস্পষ্ট লেখা আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রতি রাত্রে কান ইমাম আবু হানিফা ইয়াখতিমুল কুরআনা ফি কুল্লি লাইলাতিন ফি রাকাআতিন। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রতি রাত্রে এক রাকাত নামাজে এক খতম কোরআন পড়তেন। শুধু তাই নয়, আরো আছে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এশার নামাজ ইসাল্লি ইশা ওয়াল ফজর ফি তুহুরিন ওয়াহিদিন, এক পবিত্রতা এশার ওযু দিয়ে তিনি ফজরের নামাজ আদায় করতেন। কে? আমাদের মাযহাবের ইমাম সাহেব ইমাম আযম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। তার ব্যাপারে সুস্পষ্ট আছে, আর এমনিতে প্রসিদ্ধ আছে 40 বছর তিনি এশার ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করছেন। এমন একজন ব্যক্তি সম্পর্কে কোথাকার এক আলতু ফালতু কিতাবের হাওয়ালা দিয়ে লেখা আছে, ইমাম প্রতি রাতে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি প্রতি সে গান শুনতেন। ইমাম আবু হানিফা কি করছেন? গান শুনছে, গান বলে নাউজুবিল্লাহ।
উপস্থিতি, শুধু তাই নয়, এটা তিনি আবু হানিফার ব্যাপারে বলছে, তারা কতটা দুঃসাহস দেখাইছেন, তারা কার ব্যাপারে কলম ধরেছেন একটা বারও চিন্তা করে নাই। এই লেখনির পরে আমাদের মুসলমান অন্তরে রক্তক্ষরণ দিয়েছে, কিন্তু আজও এরকম কোনো প্রতিবাদ হয় নাই। এই কিতাবের আর একটু আগে এখানে লেখা আছে, দেখেন আমি পড়ে শোনাইতেছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলছে, কার কথা? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাকে আল্লাহ তাআলা পাঠাইছেন এই দুনিয়াতে ক্রুশকে অপহরণ করার জন্য। ক্রুশ, খ্রিস্টানদের ক্রুশ, এক হাদিসে আছে। এরপরে গান বাদ্য ধ্বংস করার জন্য, মূর্তি ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা তাকে পাঠাইছেন। এই জাতীয় অপসংস্কৃতি যা আছে, জাহিলি জামানার যত অপসংস্কৃতি আছে, এগুলোকে ধুয়ে মুছে পরিষ্কার করে দেওয়ার জন্য আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছিলেন। সেই নবীর ব্যাপারে কত নিকৃষ্ট তহমত দেওয়া হয়েছে। লেখা আছে, যাকে মাত্র, আচ্ছা একটু আগে থেকে শোনাইতেছি, যিনি, আচ্ছা আবার একটু বলি, কিন্তু তিনি ছিলেন মানব ইতিহাসের ব্যস্ততম পুরুষ, যিনি মানব জীবনের সর্ব অঙ্গনের আমূল পরিবর্তন সাধনের জন্য এক মহান বিপ্লব সম্পাদন করেছেন, যাকে মাত্র 9 বছরে 160টি ছোট বড় যুদ্ধাভিযানের আয়োজন করতে হয়েছিল। এমন এক মহাবিপ্লবীর গান নিয়ে পড়ে থাকার অবসর ছিল না। কিন্তু হাদিসে পাওয়া যায়, খেয়াল করেন কি বলতেছে, কিন্তু হাদিসে পাওয়া যায় অবসরে নিজ গৃহে অথবা যুদ্ধ থেকে ফিরে সাহাবীদের সঙ্গে তাকে গান শুনতে দেখা গেছে। নাউজুবিল্লাহ বলবেন না? কার ব্যাপারে কলম ধরেছে শুনছেন? আমার আপনার প্রিয় নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু ব্যস্ত মানুষ ছিলেন, এজন্য তেমন সুযোগ পায় নাই, অবসর পাইলে গান শুনতেন, যুদ্ধ থেকে ফিরে এসে সাহাবীদের সাথে গান শুনতেন। নাউজুবিল্লাহ বলবেন না? ইমান থাকবে? আল্লাহ রাসূল গান শুনছেন? আল্লাহ তাআলাকে পাঠাইছেন এই সমস্ত বাদ্যযন্ত্র ধ্বংস করে দেওয়ার জন্য। আর এখানে বলা হচ্ছে শিল্প সংস্কৃতি ইসলামের বইয়ের আপনার 17 পৃষ্ঠায় দাবি করা হচ্ছে স্বয়ং রাসূল নাকি গান শুনছেন। 19 নং পৃষ্ঠায় বলা হচ্ছে ইমাম আবু হানিফা প্রতি রাতে গান শুনছে। নাউজুবিল্লাহ মিন জালিক। এছাড়া আরো কত প্রকারের, আরো কত রকম বিভ্রান্ত যে ছড়িয়েছে। আমি একটা বয়ান শুনেছিলাম, কোরআন বিরোধী বক্তব্য, আপনারা সার্চ দিলে পাবেন ইন্টারনেটে। হেজবুত তাহরীরের বর্তমান ইমাম হোসেন মোহাম্মদ সেলিমের কথা, সে বলতেছে যে মোল্লারা ফতোয়া দিয়ে নারীদেরকে ঘরে উঠাইছে, মোল্লারা ফতোয়া দিয়ে নারীদেরকে ঘরে উঠাইছে, আমি হোসেন মোহাম্মদ সেলিম তাদেরকে বের করেছি।
নারীদের ঘরে থাকার ফতোয়া মোল্লা দিছে না আল্লাহ দিছে? সূরা নূর খুলে দেখেন, কোরআন আয়াত এখনো মুছে যায় নাই। আল্লাহ তাআলা সুস্পষ্ট ফরমান, আকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীদের ব্যাপারে আল্লাহ তাআলা ফরমান, নারীরা ঘরে থাকবে, ঘরে অবস্থান করবে, তারা জাহিলি জামানার নারীদের মতো যেন রাস্তাঘাটে উলঙ্গ অর্ধউলঙ্গ ঘোরাফেরা না করে। নারীরা ঘরের শোভা, সেখানে থাকবে, বাচ্চা লালন পালন করবে, গৃহের কাজ করবে, স্বামীর খেদমত করবে, এটা হলো নারীদের কাজ, আল্লাহ তাআলা ঘোষণা করে দিয়েছেন। তার দাবি হলো মোল্লারা ফতোয়া দিয়া নারীদেরকে ঘরে উঠাইছে, সম্পূর্ণ কোরআন বিরোধী বক্তব্য। তাদের সেমিনারগুলোতে নারীদের পর্দার প্রয়োজন হয় না, স্বাভাবিকভাবে তারা উপস্থিত হয়। একটা ছবি যদি আপনারা জানি না দেখতে পারবেন কিনা, দেখেন কিছুটা অনুমান করতে পারবেন যে কেমন পোশাকে। এই যে একটা সেমিনারের আয়োজন ছিল, সেখানে একজন নারী দেখেন কি পাতলা একটা শাড়ি পরে উপস্থিত হয়েছে, ই খোলা, মাথার কাপড় নাই, মাথার কাপড় নাই, পাতলা শাড়ির উপস্থিত হয়েছে সেখানে। এরপরেও তারা ইসলামের ভিতরে আছে। এটাও ইসলাম। এটা কিসের ভিতরে আছে? তারা ইসলামের ভিতরে। তাদের দাবি তারা ইসলাম থেকে খারিজ হয় নাই এবং সঠিক ইসলাম পালন করতেছে তারা। কথা বুঝছেন? নাচ গান বাদ্যযন্ত্র যা আপনি সার্চ দিলে পাবেন, সব করতেছে, দাবি করতেছে সঠিক ইসলামে আছে, সঠিক ইসলামে আছে। ওই যে বলছিলাম না, প্রথমে শোনাইলাম না, কি বলছিল? এই যে শোনাছিলাম না, আল্লাহ রাসূলের বিদায় নেওয়া 1400 বছর পার হয়ে গেছে। এই দীর্ঘ সময়ে তার প্রকৃত ইসলাম বিকৃত হতে হতে এখন আর বিকৃত কঙ্কালটি ছাড়া কিছু অবশিষ্ট নাই। এমন সময় আল্লাহ রহমে এই জামানার ইমাম জনাব বাজিদ পন্নী আবার সেই হারিয়ে যাওয়া প্রকৃত ইসলাম বুঝতে পেরেছেন। ইমাম বলেছেন, বর্তমানে সারা দুনিয়ার ইসলাম হিসাবে যে ধর্মটি চালু আছে সেটি আল্লাহ দেওয়ার প্রকৃত ইসলাম না। গান বাদ্য, নাচ গান, নারীদের উলঙ্গ চলাফেরা করা সব ইসলাম তার দাবি অনুযায়ী। সব বিকৃত হয়ে গেছে, সব ধ্বংস হয়ে গেছে, একমাত্র তাদেরটাই সঠিক। এবার আপনারাই বলেন কোনটা সঠিক, কোনটা সঠিক আর কোনটা মিথ্যা। আল্লাহ তাআলা আমাদের বোঝার একটা তৌফিক দান করেছেন, বিবেক নামক দৌলত দান করেছেন। আপনাদেরকে আল্লাহ তাআলা বিবেক নামক দৌলত দান করেছেন। যতদূর মাইকের আওয়াজ যাচ্ছে এবং মিডিয়ার মাধ্যমে যদি প্রচার হয়ে থাকে, যদি কোনো হেজবুত তাওহীদের কোন কর্মী, কোনো ভাইয়ের কান পর্যন্ত আওয়াজটা পৌঁছে থাকে, আল্লাহ দোহাই দিয়ে বলছি, একটু বোঝার চেষ্টা করেন, নিজের গাওয়ামি আর গোড়ামি অবস্থান থেকে একটু ফিরে আসার চেষ্টা করেন, সত্যটা বোঝার চেষ্টা করেন, আলোচনাটা শুরু থেকে শেষ পর্যন্ত বোঝার চেষ্টা করেন। এই জ্ঞান দ্বারা, বিবেক দ্বারা সত্য বললাম মিথ্যা বললাম, নাকি কারো বিরুদ্ধে আক্রোশ বরস কথা বললাম? আক্রোশ বরস কথাগুলো বলছি, তারা আমার কোনো ক্ষতি করছে? এমাম তো মারাই গেছে গা, হোসেন মোহাম্মদ সেলিম রে শুধু ছবিতে দেখি, সে আমার কোনো ক্ষতি করে নাই, আমি তার কোনো ক্ষতি করে নাই, ব্যক্তি হিসাবে পরিচয়ও নাই। কেন বলতে হচ্ছে? কারণ তার মাধ্যমে বাংলার লক্ষ কোটি জনগণ বিভ্রান্ত হচ্ছে, লক্ষ কোটি জনগণকে তারা ইসলামকে, ইসলাম এবং সত্য ধর্মকে তারা বিকৃত উপস্থাপন করে বোঝাচ্ছে এটাই সত্য ইসলাম, আর বাকি সবাই ভুলে আছে, বাকি সবাই ভুলে আছে। প্রিয় উপস্থিতি, প্রিয় ভাইরা আমার, যতদূর মাইকের আওয়াজ হচ্ছে, এইরকম বিভ্রান্তমূলক মতবাদ আমাদের দেশে একটা নয়, আর অনেক আছে, আর অনেক আছে। ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে একটু একটু করে আলোচনা হবে। গত বছর আলোচনা করেছিলাম কাদিয়ানী কি সম্পর্কে, খ্রিস্টান মিশনের সম্পর্কে, এবার হেজবুত তাওহীদ সম্পর্কে। আল্লাহ যদি বাঁচিয়ে রাখে আর এখানে বসার আবার তৌফিক হয়, আগামী বছর ইনশাআল্লাহ কাদিয়ানী সম্পর্কে তথ্যবহুল মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর রচিত কিতাবের আলোকে ইসলাম আর তাদের কিতাব কি বলে এই বিষয়ে আলোচনা হবে। এরপরে ধারাবাহিক আহলুল কুরআন নিয়ে আলোচনা হবে, কালেমা জামাত নিয়ে আলোচনা হবে। বাংলাদেশে যতগুলো ফিতনা আছে প্রত্যেকটা বিষয় ইসলাম, কুরআন, হাদিস আর তাদের কি মতবাদ, তাদের কি ধর্মবিশ্বাস, এ নিয়ে তুলনামূলক ইনশাআল্লাহ আলোচনা হবে। আল্লাহ যদি বাঁচায় রাখে আর তৌফিক দান করেন, আল্লাহ আমাদের সকলকেই সত্য বুঝার, বিভ্রান্ত থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ কিছু সময়ের ভিতর নামাজ এশার এই জুমার নামাজ হবে ইনশাআল্লাহ, জুমার প্রস্তুতি আছে, এজন্য আর আলোচনা বাড়াইলাম না। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ জুমার নামাজ সাধারণত মসজিদে হয়ে থাকে, যদি সেখানে না হয় পরবর্তীতে উপস্থিত এখানে কি হয়। আপাতত আমরা ওজস্না করে প্রত্যেকেই জুমার জন্য ইনশাআল্লাহ মসজিদে যাই, প্রস্তুতি নেই। জুমার পর থেকে ইনশাআল্লাহ আমাদের ধারাবাহিক আলোচনা হবে। জুমার সাথে সাথেই আলোচনা করে খতিবা বাঙ্গাল আল্লামা জুনায়েদ আল হাবিব সাহেব আলোচনা করবেন। এরপরে আলোচনা করবেন বিশিষ্ট দাঈ আমার উস্তাদ মুহতারাম মুফতি জুবাইর সাহেব হাফিজুল্লাহ হুজুর আসতে আলোচনা করবেন ইনশাআল্লাহ। বাদ মাগরিব বাদ আসর আমাদের ময়মনসিংহের অন্যতম বিশিষ্ট বুজুর্গ আল্লামা আব্দুর রহমান হাফিজ হুজুর, উনি ইনশাআল্লাহ পাগড়ি প্রদান এবং খাস নসিহত করবেন। বাদ মাগরিব থেকে আমাদের ময়মনসিংহের অন্যতম সিংহপুরুষ খানকার পীর ময়দানের বীর, যার আলোচনা আমরা সবসময় বাদ জোহর জুমা শুনে থাকি, ইনশাআল্লাহ আমাদের বিশেষ এতে আপনার প্রেক্ষিতে সিদ্ধান্ত হয়েছে বাদ মাগরিব ইনশাআল্লাহ মুফতি মাহবুবুল্লাহ কাসিম সাহেব আলোচনা করবেন। এরপরে এশার পরে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে প্রথমত মাওলানা সাখাওয়াত রাজি সাহেব আলোচনা করবেন ইনশাআল্লাহ। এরপরেই মজলুম আলেমীদ্বীন কারা নিযুক্ত আলেম আল্লামা জসিমুদ্দিন রহমতুল্লাহ আলোচনা করবেন। এরপরে ইনশাআল্লাহ আমাদের সকলে কাঙ্ক্ষিত মেহমান আমাদের রাহবার আল্লামা মামুনুল হক সাহেব আলোচনার মাধ্যমে ইনশাআল্লাহ আজকের এই ইসলাম মহাসম্মেলনের ইতি ঘটবে। আল্লাহ আমাদের সকলকেই শুরুতে শেষ পর্যন্ত থাকার, বুঝার, এখান থেকে নসিহত নিয়ে যাওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী বড় মসজিদে আজ 7 দিনব্যাপী ইসলামী মহাসম্মেলন জামিয়া ফয়জুর রহমান রহমতুল্লাহ আলাইহি বড় মসজিদ মোমেনশাহী এর আয়োজনে শুরু হয়ে গেছে প্রথম ধাপ। এবং হুজুর যেটি বলছিল, জুম্মার পরে, আসরের পরে, মাগরিবের পরে একাধারে চলবে বড় বড় বুজুর্গদের বয়ান। আপনারা আমাদের লাইভের মাধ্যমে যারা শুনছেন সবাই, আশা করি সবাই চলে আসবেন বড় মসজিদ প্রাঙ্গণে এবং বড় বাজারের এই জায়গাতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। সকলকে জুম্মা মুবারক। জুম্মার আজান হচ্ছে, জুম্মার নামাজের পর থেকে ধারাবাহিকভাবে চলবে এই ঐতিহ্যবাহী বড় মসজিদের ইসলামী মহাসম্মেলন। নামাজ পড়ে।